মোহাম্মদ আলী, শামীম সেলিম এবং ওসমান পরিবারের সাথে থেকে রাতারাতি মুক্তিযোদ্ধা সংসদের নেতা সেজে আজকে তাদেরকে সহযোগিতা করেছে, তাদের সমস্ত অন্যায় অপকর্মের উপদেষ্টা হয়ে কাজ করেছে। সকল নির্বাচনে বিভিন্ন সমিতির, বিভিন্ন ক্লাবের সমিতি নির্বাচনে, চেম্বার অফ কমার্স নির্বাচনে, বিকেএমএ নির্বাচনে উপদেষ্টা হিসেবে কাজ করেছে। কিন্তু আমরা দেখলাম স্বৈরাচার বিদায় নিয়েছে, স্বৈরাচারের দোসর এই ব্যক্তিটি এখনও নারায়ণগঞ্জ দাবড়িয়ে বেড়াচ্ছে। আপনারা জানেন এই ব্যক্তিটি হচ্ছে মোহাম্মদ আলী, এই ব্যক্তিটি হচ্ছে মোহাম্মদ আলী। সে রাতারাতি এরশাদ আমলে এরশাদের পার্টি করেছে, তারপরে বিএনপির সংসদ সদস্য হয়েছে, তারপরে এই ওসমান পরিবারের উপদেষ্টা হিসেবে কাজ করেছে। আজকে আমরা যখন ত্বকী হত্যার বিচার চেয়েছি সে আসেনি, সেই বিচার চাইতে আসেনি, বরং উস্কানি দিয়েছে কিভাবে আমাদেরকে শাস্তা করা যায়। আজকে সেই লোকটি নারায়ণগঞ্জকে অশান্ত করার জন্য, তাদের পারপাস সার্ভ করার জন্য বিভিন্ন মহলে দৌড়াদৌড়ি করছে, বিভিন্ন লোকের সাথে দৌড়াদৌড়ি করছে, আজকে ষড়যন্ত্র করছে। আমি প্রশাসনকে বলতে চাই, আপনারা খতিয়ে দেখেন, এই লোকটি ওসমান পরিবারের সমস্ত নেপথ্য সব কিছু আজকে এই লোকটি রক্ষা করছে, এই ওসমান পরিবারের সব কিছু। আমার প্রশ্ন হচ্ছে, যে অস্ত্রগুলো নিয়ে হামলা হলো সেই অস্ত্রগুলি কোথায়? বলা হয়েছে দুদিন আগে বলা হয়েছে ৮টি পরিবারের আর ওসমান পরিবারের ৮টি অস্ত্র বাতিল করা হয়েছে লাইসেন্স। আর বেআইনি অস্ত্রগুলি কোথায়? ওই বেআইনি অস্ত্রগুলি নিয়ে তো তারা বিমানে চড়ে নাই, ওই বেআইনি অস্ত্রগুলি নিয়ে তো তারা নারায়ণগঞ্জ ছাড়ে নাই। তাহলে বেআইনি অস্ত্রগুলি আজকে উদ্ধার করার জন্য প্রশাসনের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না। র্যাবের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অনেক বড় বড় অপারেশন করেন, অসাধ্য সাধন করেন, কই আজকে আজমির ওসমানকে তো গ্রেপ্তার করতে দেখলাম না, আজকে অন্যান্য আসামিদের তো গ্রেপ্তার করতে দেখলাম না। তাহলে আজকে যারা না বাংলাদেশে আছে সেই র্যাবকে বলছি, আমরা আপনার ঘৃণার পাত্র হবেন না, আপনারা সুষ্ঠুভাবে তদন্ত করুন। তদন্ত করে, বিশেষ করে তদন্তকারী কর্মকর্তাকে বলছি, তদন্ত করে ত্বকী হত্যার যেই অভিযোগপত্র সেটা দিন এবং আসামিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করুন। ওসমান পরিবার, এই শামীম ওসমান এবং তার দোসররা সারা নারায়ণগঞ্জকে 14 বছর জিম্মি করে রেখেছিল।
এই শামীম ওসমানদের প্রেতাত্মারা এখনও নারায়ণগঞ্জে আছে। আজকে তার শ্যালক তানভীর আহমেদ টিটো নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ ক্লাব থেকে শত কোটি টাকা আত্মসাৎ করে চলে গেছে। ক্লাবের একটা মামলা হয় নাই, দুর্নীতির একটা মামলা হয় নাই। কেন হয় নাই? কেন এই আমার মনে হয় ওখানে তাদের দোসররা এখনো আছে, তাদের প্রেতাত্মারা এখনো আছে। আজকে রাইফেল ক্লাবের অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র আজও উদ্ধার হয় নাই। এই অস্ত্রগুলো নিয়ে নারায়ণগঞ্জে ওরা হামলা করেছে। বিকেএমই আজকে সেলিম ওসমানের নির্দেশে চলছে। এই অবস্থা তো চলতে দেওয়া যেতে পারে না। এই আজকে সারা নারায়ণগঞ্জে সেই উসমানীয় তাণ্ডব দেখেছি আমরা, এখন উসমানীয় কূটনীতি দেখছি এবং সেই কূটনীতির শিকার হচ্ছে প্রশাসনও। শামীম ওসমানের দোসরদের, সেলিম ওসমানের দোসরদের শাস্তি চাই।